আসসালামু আলাইকুম। লিটন যখন আউট হয়ে যাচ্ছিলেন ওই সময়টার আমি একটা ইনসিডেন্ট একটু শেয়ার করতে চাই। তিনি যখন আউট হয়ে গেলেন ঠিক তখনই তো তৌহিদ হৃদয় ব্যাটিং এ আসেন। তো হৃদয় যখন ব্যাটিং এ আসছেন, লিটন ঠিক আউট হয়ে যাওয়ার সময় তখন তো আসলে একটা টেনশন কাজ করছে সবার মধ্যে যে এত সেট একটা পার্টনারশিপ লিটন এবং সাইফের মধ্যে ছিল, বাংলাদেশ দল খুব ভালো মোমেন্টামে ছিল, সেই জায়গা থেকে বাংলাদেশ দল কি বিচ্যুত হয়ে যাবে, কারণ একটা টেনশন ছিল, তৌহিদ হৃদয় তো ফর্মে ছিলেন না লম্বা সময় ধরে। তো ওই সময়টাতে হৃদয় যখন মাঠে নামছিলেন, আমরা দেখছিলাম যে নর্মালি যখন কোনো ব্যাটসম্যান আউট হয়ে যান তখন কিন্তু তিনি খুব চুপচাপই চলে যান, আরেকজন ব্যাটসম্যান যখন আসেন তিনি খুব চুপচাপ মাঠে আসেন। কিন্তু লিটন দাস ওই সময়টাতে দেখলাম যে তিনি হৃদয়কে পিঠ চাপড়ে দেন, অর্থাৎ হৃদয়কে মনে করিয়ে দেন, মানে তখন একটু যতটুকু মুখের ভাষা দেখে মনে হচ্ছিল যে হৃদয়কে তিনি বলছেন যে ম্যাচটা তুই শেষ করে আসবি। তো হৃদয় মাথা নিচু করে চলে গেছেন, কারণ হৃদয়ের মধ্যে কি চলছিল সেটা হৃদয় ভালো জানেন, কিন্তু গত কয়েক ম্যাচে তো হৃদয় খুব একটা ভালো করতে পারছিলেন না এবং সেই সমালোচনার জায়গাটা এতটাই বেশি ছিল যে হৃদয় হৃদয়কে আজকের ম্যাচে শেষ পর্যন্ত ড্রপ করা হয় কিনা। কিন্তু তারপরেও টিম ম্যানেজমেন্ট সবসময় একটা কথা বলে গেছে যে হৃদয় খুব বড় ম্যাচের ক্রিকেটার, হৃদয় অনেক বড় ক্রিকেটার। আমরা দেশে অনেক গণমাধ্যমে তৌহিদ হৃদয়ের বড় করার পেছনে, মানে তিনি এত বড় ক্রিকেটার হওয়ার পেছনে একজনের অবদান আমরা অনেক শুনেছি, খালেদ মাহমুদ সুজন, তিনিও একটা টিভি চ্যানেলকে দেখি বলেছেন যে হৃদয় অনেক বড় ম্যাচ প্লেয়ার, হৃদয়কে শুধু এই চাপটা তিনি হয়তো অনেক বেশি কিছু করতে চাচ্ছেন, সেই চাপ থেকে হৃদয়কে শুধু বের হয়ে আসতে হবে। হৃদয় যদি সেটা করতে পারে তাহলে হৃদয় খুব ভালো খেলবে এবং হৃদয় কিন্তু ম্যাচ উইনার। এবং আমরা প্রতিপক্ষের যখন আসলে প্রেস কনফারেন্স গুলো ফলো করেছি, আমরা কিন্তু সবসময় দেখেছি যে তৌহিদ হৃদয়কে সবাই খুব ভালো রেট করে এবং শুধুমাত্র প্রতিপক্ষ নয়, তৌহিদ হৃদয় এত অফ ফর্মে থাকার পরেও যখন তিনি মাঠে নামেন, ব্যাটিং এ নামেন, তখন যারা ধারাভাষ্যকর থাকেন তারাও কিন্তু প্রচুর লিটনকে ব্যাক আপ করার চেষ্টাটা করেন। এটার একটা খুব বড় কারণ সেটা হচ্ছে যে লিটন দাস তিনি খুব স্বাভাবিকভাবেই ক্যাপ্টেন হিসেবে যেভাবে ব্যাক করে গেছেন তৌহিদ হৃদয়কে, সেটা কিন্তু দুর্দান্ত। এবং ক্যাপ্টেন লিটন দাস তিনি আজকেও যে যখন পিঠ চাপড়ে দেন, এটাকে তার একটা মেসেজ যে দায়িত্বটা তোর, তুই শেষ করে আসবি, তোর উপরে দলের সেই ভরসার জায়গাটা আছে। এই জায়গাটাতে খালেদ মাহমুদ সুজনের ওই কোটটা আসলে আমার একটু মনে পড়ছে যে কিছু কিছু ক্রিকেটার আছে যাদেরকে সবসময় সমর্থন দিয়ে যেতে হয়, তাদেরকে ভালো ভালো কথা বলতে হয়। অনেকে আছে নেগেটিভিটি বা একটু সমালোচনা তারা সহ্য করতে পারে না, এক একজনের প্যাটার্ন এক এক রকম। তৌহিদ হৃদয়ের ব্যাপারটা আমরা কিছুটা যেটা জানি যে তিনি তার মায়ের অসুস্থতার জন্য ঢাকাতে একটা সময় আমরা জানি তিনি খুব ব্যস্ত ছিলেন, এরপরে ওই সিচুয়েশন থেকেই তো তারপর পরই এশিয়া কাপ খেলতে যেতে হয়েছে। হৃদয়কেও কেন যেন মনে হয়েছে তিনি খুব হাসি খুশি না, মানে ওই জায়গাটাতে মনে হচ্ছিল যে তিনি একটু ডিস্টার্ব, একে তো তিনি রান পাচ্ছিলেন না, রানে পাচ্ মানে রান মানে হৃদয়ের যে ধরনের ব্যাটিং আমরা দেখে অভ্যস্ত, হৃদয় যে কারণে বিখ্যাত, সেটা তো তিনি করতে পারছিলেন না। তিনি তো অনেক বড় ম্যাচের ক্রিকেটার বলে আমরা সবসময় জানি, সেই বিপিএল এর সেই সিলেট স্ট্রাইকার্স এর হয়ে তিনি যেভাবে আসলে করেছিলেন। যাই হোক, মূল আলোচনায় আজকের ব্যাটিং নিয়ে এবং হৃদয়, আমরা যদি আজকের স্পেসিফিক ব্যাটিং নিয়ে একটু কথা বলি, হৃদয় প্রথম দিকে স্টার্টটা যেভাবে করেছেন, প্রথম দিকে তিনি শুরুতে প্রথম বারো বলে তেরো রান, অর্থাৎ বারো বলে একটাও তিনি ডট বল খেলেননি এবং উইকেটের আর এক পাশে সাইফ তিনি যেভাবে ব্যাটিং করছিলেন তাতে করে সাইফকে সমর্থন দেওয়াটা, সাইফকে সাপোর্ট করাটা কিন্তু সব থেকে জরুরি ছিল, কারণ সাইফ ওই সময় মোমেন্টাম পেয়েছিলেন, সাইফ খুব দারুণ ব্যাটিং করছিলেন এবং হৃদয় ওই জায়গাটাতে গিয়ে ডট খেলে ফেলেন কিনা এটা নিয়ে কিন্তু নিশ্চয়ই সবার একটা কনসার্নের জায়গা ছিল। কিন্তু উল্টো হৃদয় যেন প্রেশারটা রিলিজ করেন, তিনি প্রতি বলেই এত সুইফটলি সিঙ্গেল নিতে পারছিলেন যেটা কিন্তু আসলে মনে হচ্ছে যে হৃদয় আজকে ভালো করতে পারেন। এবং একটা সময় হৃদয় উইকেটে প্রচুর পরিমাণে তিনি জায়গা বদল করে খেলেছেন, মানে তার ফুটওয়ার্ক ছিল খুবই ভালো, তিনি অফসাইডে সরে যাচ্ছিলেন, অফ স্টাম্প একবার ছেড়ে যাচ্ছেন, একবার লেগ স্টাম্প ঢেকে খেলছেন। সো বলারদের জন্য কিন্তু আসলে এক্সিকিউট করাটা একটু কঠিন হয়ে যাচ্ছিল এবং একদম যে স্লটে বল দেওয়াটা, হৃদয়ের জোনে বল দেওয়া, এটা তখন বলারদের বলাররা করতে বাধ্য হয়েছিল এবং হৃদয় কিন্তু সেটাই আজকে এক্সিকিউটটা খুব ভালো মতো করেছে। আমরা দেখেছি অফসাইডেও তিনি কাভারের উপরে দুর্দান্ত কিছু শট খেলেছেন, বিশেষ করে হাসারাঙ্গার ওভারে যখন তিনি বাউন্ডারি আদায় করে নিয়েছেন তখন কিন্তু আলটিমেটলি প্রতিপক্ষের আর কোনো কিছু করার থাকছিল না, কারণ হাসারাঙ্গা কোনো জায়গা খুঁজে পাচ্ছিলেন না যে কোন জায়গাটাতে বল করলে লিটন আউট হতে পারেন। এবং একটা সব থেকে বড় ব্যাপার মনে হয়েছে, যত সময় লিটন ব্যাটিং করছিলেন তত সময় দেখছিলাম যে একটা শট খেলছেন, একটা সিঙ্গেল খেলছেন লিটন, আমি বারবার লিটনের নাম বলছি, হৃদয় বারবার নিজের সঙ্গে কথা বলছিলেন বারবার। তিনি একটা, আমার এখনো মনে হচ্ছে একটা বাউন্সার অফসাইডের উপর দিয়ে গেছে এবং সেই সময় হৃদয় সেটা মারতে গিয়ে মারেননি এবং সেটা ওয়ান বাউন্স হয়, ওয়াইড হয় নাই, তখন তিনি চিৎকার করে বলছেন মার, এটা মার, মানে সে নিজের সঙ্গেই বারবার কথা বলছিলেন, নিজেকে চেয়ার রাখার চেষ্টা করছিলেন এবং শেষ পর্যন্ত মানে এটার চেষ্টাটা, মানে তার যে ভালো করার একটা চেষ্টা, যে তিনি ভালো করতে চান, ভালো করবেন, এই চেষ্টাটার কারণে আমার কাছে মনে হয় যে শেষ পর্যন্ত হৃদয় ভালো করলেন। এবং হৃদয় শুধু ভালোই করেননি, আজকের ম্যাচের আমার কাছে মনে হয় যে সাইফ যখন আউট হয়ে গেছেন ওই জায়গাটাতে যে কোনো কিছু হতে পারতো। ওই জায়গাটাতে হৃদয় যদি ফিফটিটা এত শর্ট বলে, একত্রিশ বলে মাত্র ফিফটি করেছেন, এই জায়গাটাতে হৃদয়ের এই ইনিংসটা ছাড়া ম্যাচ জেতা সম্ভব ছিল না, কারণ একশো সত্তর রান কিন্তু হিউজ, প্রায় নয় করে রান রেট। এখানে আপনি যতই ভালো খেলেন, আপনি চোদ্দ ওভার পর্যন্ত ভালো খেলবেন, আপনি পনেরো ষোলো সতেরো দুইটা তিনটা ওভার খারাপ করবেন, আপনি ম্যাচ থেকে ছিটকে যাবেন। তাই এই জায়গাটাতে হৃদয়ের এই ফিফটিটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবং সব থেকে বড় ব্যাপার, আপনার যে মানে ব্যাটসম্যানটা অফ ফর্মে আছে, তিনি যখন ফর্মে আসেন এবং সে আপনার দলের one of the best batsman, তিনি যখন ফর্মে ফিরে আসেন, তার যখন ব্যাটিং এ মনে হয় যে মানে একটা হচ্ছে আপনি রান তো অনেক সময় ভাগ্য জোরে পান, সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু যখন আপনি ভালো ব্যাটিং করে রান পাবেন, আপনি যখন প্রতিপক্ষের টপ বলারদের ডমিনেট করে রান পাবেন, তখন কিন্তু সেটা অন্য ব্যাপার। এবং সেটাই কিন্তু আমরা আজকে মনে হয়েছে যে লিটন খুব দারুণভাবে নিজের সেই ক্লাসি জায়গাটাতে, নিজের ওই কমফোর্টের জায়গাটাতে তিনি ফিরতে পেরেছেন এবং বাংলাদেশের সামনের খুব বড় দুইটা ম্যাচ, মানে এই টুর্নামেন্টের সব থেকে বড় দুই ম্যাচ আমি বলবো, কারণ শ্রীলঙ্কার সঙ্গে তো বাংলাদেশ আরো একটা ম্যাচ খেলতে পেরেছে গ্রুপ পর্বে, বাট এরপরে যে দুই প্রতিপক্ষ ভারত এবং পাকিস্তান, এই টুর্নামেন্টের টপ মোস্ট ফেভারিট, এশিয়া কাপের অলওয়েজ টপ মোস্ট দুই ফেভারিট ভারত পাকিস্তান, তাদের বিপক্ষে খেলা এবং তাদের বিপক্ষে বাংলাদেশ দলকে যদি জিততে হয়, বাংলাদেশ দলকে যদি ভালো করতে হয়, আপনার তৌহিদ হৃদয়ের মতো ব্যাটারদের আপনার ফর্মে থাকতে হবে। এবং বাংলাদেশের এই পিক টাইমে পিক মোমেন্ট আমার কাছে মনে হয়েছে হৃদয় তিনি ফর্মে ফিরেছেন এবং এটা বাংলাদেশের জন্য খুব ভালো ব্যাপার। এবং হৃদয় নিশ্চিত করে চাইবেন যে মোমেন্টামটা তিনি ফিরে পেয়েছেন সেই মোমেন্টামটা তিনি ধরে রাখতে চাইবেন এবং ক্যাপ্টেন লিটন দাসকে এই জায়গাটাতে ধন্যবাদ নিশ্চয়ই হৃদয় নিজেও দেবেন এবং আমাদের সকলের সেই ধন্যবাদটা দেওয়া উচিত, টিম ম্যানেজমেন্টকে দেওয়া উচিত, because team management ওই ভরসাটা হৃদয়ের উপরে রাখতে পেরেছে। টিম ম্যানেজমেন্ট জানে হৃদয় এই জায়গাটাতে কি করতে পারে, নিশ্চিত করেই এটা বাংলাদেশের জন্য বেশ পক্ষেই গেছে।